সবার জন্য দোয়া হচ্ছে বাবা। এখানে কবরস্থান আছে, আর যার যার বাড়ি ঘরের, এখানে শুধু ঢাকার লোক না, বিভিন্ন জেলার লোক আছেন এখানে। আল্লাহ প্রত্যেকের প্রত্যেকের জন্য। এখানে মাতোয়াইল যে আজকের ইসলামী কাফেলার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা নৌ কমান্ডো মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, ওনার ভাই অসুস্থ, উনি নিজেও তেমন সুস্থ না, দোয়া চেয়েছেন দোয়া চেয়েছেন আজকের সভাপতি আলহাজ আব্দুল আলী মিয়া সাহেব বাবা মা শ্বশুরের জন্য দোয়া চেয়েছেন আমাদের প্রধান অতিথি, ওনারা সবাই। আপনারাও দোয়া চাচ্ছেন। পরিশেষে আমি নিজেই দোয়ার ভিখারি, আমি দোয়া চাই। আর দোয়া মুখল ইবাদা, আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়া ছাড়া ভাগ্যের পরিবর্তন হয় না। চলুন তওবা করি। আমিও তওবা করছি। এর আগে আমার বাড়িতে পীর ফাতেহাবাদ দরবার শরীফে বার্ষিক ইসালে সাব মাহফিল বিশে ফেব্রুয়ারি সাতই ফাল্গুন বৃহস্পতিবার, Pirzada Shafiqul Islam P I R J A D A Pirzada Shafiqul Islam Pir Saheb search করলে ফেসবুক ইউটিউবে আপনারা আমার অনেক তাফসির পাবেন এবং দরবার শরীফের মাহফিলের পোস্টার, বিজ্ঞাপন, অ্যানাউন্সমেন্ট আপনারা পাবেন ইনশা আল্লাহ। চলুন তওবা করি। যদি কারো নিয়ত থাকে, হুজুর এখানে দোয়া চাচ্ছেন জঙ্গলবাড়ির হাসান সাহেব দোয়া চাচ্ছেন, ওনার ছেলে ছিল না, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ছেলে দিয়েছে হাসান সাহেব, আল্লাহ যেন তার ছেলেটার কথাবার্তা জবানটা পরিষ্কার করে দেয়। এমনভাবে অনেকেই দোয়া চাচ্ছেন। আমার ছেলে মেয়ে আমেরিকা আছে, আমার বিবি সাহেবা সহ আমিও দোয়া চাই। এটা তওবা করি, যারা মুরিদ হওয়ার নিয়ত থাকে নিয়ত করলেই হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ হইতে খালিস তওবা করলাম, মাফ করে দাও, গুনাহ থেকে ফিরায় রাখো। আল্লাহ, তরিকায় দাখিল হলাম, কবুল করো, সমস্ত তরিকার ফয়েজ বরকত দান করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। পীর ফাতেহাবাদ দরবার শরীফের খলিফা হাজী মুস্তদ্দিন সাহেব অসুস্থ, বিভিন্ন রোগী বিমারির সবার জন্য দোয়া, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা আল-ঈমানা যায়্যিনহু ফি কুলুবিনা কাররিহ ইলাইনা আল-কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আয় আল্লাহ তাআলা, তুমি তাকায় দেখো, ঘন্টার পর ঘন্টা তোমার কালামে পাকের বন্ধুর তোমার বন্ধুর হাদিস শরীফের আলোচনা হয়েছে। একটা লোক মাথা নাড়ে নাই, ঘাড় নাড়ে নাই রে আল্লাহ, পেশাব পায়খানার কথা ভাইরা বোনেরা মনে করে নাই। আমাবুদ, আমার মনে হয় আমি যদি ফজর পর্যন্ত ওয়াজ করতাম, মনে হয় ভাইরা বোনেরা কেহ বাড়ি যাইত না। আমি কি পারি? তুমি তো প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে চেয়ারে বসে রাখো। আজকে এখানে, আবার আগামী দিন সোনার গায়ে। ধীরে ধীরে সময় ঘনিয়ে আসছে। রমজানের এক দুদিন আগে চলে যাব ইনশাআল্লাহ, নিয়ত করেছি সোনার মক্কা মদিনা। পুরা রমজান থাকবো মক্কা শরীফ মদিনা শরীফ ইনশাআল্লাহ। সোনার মক্কা মদিনাতে ঈদ করে তারপরে ইনশাআল্লাহ তুমি নিলে আমি আবার আমেরিকা যাব ইনশাআল্লাহ। তুমি তাকাও না, এখানে কোনো তাবারকের ব্যবস্থা নাই, বিরিয়ানির ব্যবস্থা নাই। বক্তব্য শেষ, কমিটির লোকদের বক্তব্য, দেখো না বিরিয়ানি নাই, দেখো না খাবার নাই, কিন্তু কেন গেল না পীরজাদা শফিকুল ইসলাম আল্লাহ নাখান্দা গোলামের সাথে মোনাজাত করে যাওয়ার জন্য। আল্লাহ না হয় মাঠ খালি করে চলে যেত, তোমার জন্যই বসা লাগো। কর জোরে নত শিরে উঠাইয়া দুই হাত, তোমারই দরবারে আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার করে দিও, নবীজির খাতিরে হাসর পার করে দিও। তোমাকে দেখি নাই, মুসা কালিমুল্লাহ দেখার পাগল ছিলেন আল্লাহ। আর কত কাল থাকবো গো, থাকবো আল্লাহ তোমার দিদার পানে চাইয়া। আর কত কাল থাকবো গো, থাকবো। একটু বলেন না আল্লাহ, আরে চিৎকার করে বলেন না কি চান আল্লাহ। আর কত কতকাল থাকবো গো, থাকবো আল্লাহ তোমার দিদার পানে চাইয়া। রে তুমি আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দাও। সোনার মদিনায় নবীজির রওজা পাকে পৌঁছে দাও। আম্বি মুরসালিন রে আল্লাহ, আজওয়াজি মুতাহারা সকল রুহে মোবারকে পৌঁছে দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও। সারা পৃথিবীর অলিয়া উলিয়া রুহে মোবারকে পৌঁছে দাও। আল্লাহ তুমি তো দোয়া শিখাই দিলা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি। আমার আব্বা আম্মা, আমার আব্বা তোমার কুতুবুল আলম, তোমার ওলি কামিল, পীর ফাতেহাবাদ দরবার শরীফের ফুল বাগানে শোয়া। আল্লাহ গো তোমার ওলিদের রুহে মোবারকে পৌঁছে। অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাপ আছে মা দুনিয়ায় নাই, অনেকের মাও নাই রে বাবাও নাই। কারে ডাকিব মাগো মা বলিয়া, কারে ডাকিব বাপ গো বাপ বলিয়া। মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া, না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, না বুঝিয়া কত কষ্ট দিছি বাবার মনে। তবু মা বাপ করছে আদর আকুল পরাণে, মোনাজাতে করছে দোয়া মা বাপ আমি সন্তানের লাগিয়া। যুবকেরা রে ও যুবতীরা, তোমাদের পায়ে ধরি, আর পারবানি ওয়াদা দিতে, আর কোনদিন মা বাবার মনে কষ্ট দিবা না। নবীজি বলেছেন, ছেলে মেয়েরা যদি মা বাবার চেহারা পানে মায়া কইরা তাকায়, সন্তানের আমল নামার গুনাহ মাফ হয়ে যায়। সন্তান যদি রে মা বাবার চেহারা পানে তাকায়, সাথে সাথে সন্তানের আমল নামায় কবুল হজের সাবে লেখা হইয়া যায়। প্রত্যেকের সন্তানকে তুমি এরকম আল্লাহওয়ালা বানিয়ে দাও।
আল্লাহ চাকরি বাকরি নাই দাও, আল্লাহ বিদেশ যেতে পারে না, রাস্তা ক্লিয়ার করে দাও। আল্লাহ শান্তি নাই শান্তি দাও, স্বামী স্ত্রী জীবনে সুখ দাও। সন্তান হয় না রে সন্তান দাও, বিয়ে শাদী হয় না ভালো জায়গায় বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। অনেকের শরীর ভালো না, আমার ভাই ভাইজান আনোয়ার সব সহ আল্লাহ আল্লাহ এখানে সবাই দোয়ার পাগল। প্রধান অতিথি সাহেব, সভাপতি সাহেব, আচ্ছা লতিফুর রহমান মোল্লা রাজু সাহেব সহ আজকের মাহফিলে আমি গুনাহগার বুঝি না, নেককার বুঝি না, আমি যুবক বুঝি না, বুড়া বুঝি না, আমি মেয়ে লোক পুরুষ লোক বুঝি না, এই মুহূর্তে জীবনের গুনাহগুলি মাফ করে দাও, দাও, দাও। আমাদের ওলিউল্লাহ বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা পূরণ করো, নামাজি বানিয়ে দিও। আমার মায়েরা গো রে, আমার প্রাণের বোনেরা, নামাজ ছাইরো না, নবীর আদর্শ মতো জীবন ধারণের আল্লাহর কাছে মোনাজাত দিও। আল্লাহ তুমি তাকাও না, মাঠ কানায় কানায় ভরা রে আল্লাহ। আল্লাহ এত রাত পর্যন্ত কেন তুমি না বললা তোমার প্রতি ঈমান আতিউল্লাহ আতিউর রাসূল। আল্লাহ তুমি বলেছো লিল মুত্তাকিন, তোমাকে যারা ভয় পায় তাদের সাথে তুমি আছো। আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করো। যেদিন আমাদের নামে মৌতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে আল্লাহ আমি আসার পথে কবরস্থান জিয়ারত করে আসছি, আমি যেন দেখি কবরবাসীরা হাত উঠে ডাকতেছে, হুজুর হুজুর, ও পীরজাদা শফিকুল ইসলাম, আমরা দোয়ার ভিখারি। কবরগুলি জান্নাতুল ফেরদাউস বানাও। আমরা এখানে যারা আছি যে কোনো ডিস্ট্রিক্টের বাংলাদেশের যেখানে আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের আল্লাহ শান্তি দিয়া দিও আল্লাহ, মুসলিম উম্মার প্রতি মায়া দিয়ে দিও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যেদিন আমাদের নামে আজরাইল পাঠাইবা ওই দিন দিও আমাদেরই জবানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।